আজকে আমি বড় গাড়ির সম্বন্ধে কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন সব বড় গাড়িগুলোই প্রায় খোলা আছে, অনেক কিছু জিনিসই খোলা আছে। তো এগুলো গাড়িগুলোর কাজ চলছে, গাড়িগুলোর কাজ চলছে কারণ গাড়িগুলো হচ্ছে গম কাটতে যাওয়া হবে। প্রতিটা গাড়িরই কিন্তু দেখবেন থ্রেসার চেঞ্জ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে থ্রেসারগুলো আছে, এই থ্রেসারগুলো কিন্তু চেঞ্জ করা হচ্ছে। ধান কাটার আলাদা, ধানের জন্য আলাদা লাগাতে হয় এবং গমের জন্য এটাকে চেঞ্জ করতে হয়। গম গমের কারণ শীষ আলাদা আর ধানের শীষ আলাদা। ধানটা শুধু মাড়াই করা হয়, কিন্তু গমের যে শীষ আলাদার কারণে এর দেখতে পাচ্ছেন এর যে থ্রেসারের, এর থ্রেসারের সিস্টেম আলাদা এবং এর যে যেখানে চাপ দিয়ে মারা হবে সে চান্নাও কিন্তু আলাদা। তো এগুলো প্রতিটা গাড়িরই যেগুলো, যে গাড়িগুলো গম কাটতে যাওয়া হবে কিন্তু মুখগুলো খুলে কিন্তু এগুলো চেঞ্জ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মুখগুলো খোলা আছে, প্রত্যেকটা গাড়িরই মুখ খুলে কিন্তু চেঞ্জ করা আছে। আমার গাড়ি মোট চারটে যাবে মুর্শিদাবাদ বা নদিয়া ওই সাইডে কিন্তু গম কাটতে যাবে, চারটেই কিন্তু মুখ খুলে চেঞ্জ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই ফিক্সটাও যাবে, পেছনে আর একটা নোভো আছে, নোভো যে balkar ওটাও যাবে। তো গাড়ি অবশ্য এই প্রথম গম কাটতে যাচ্ছে, কারণ এর আগে একবারও কিন্তু গম কাটতে যাওয়া হয়নি, আমরা এই প্রথম যাচ্ছি। এই থ্রেসারগুলো কিন্তু আমাদের থাকে না, নতুন বেলা থেকে আমরা নিই নি, কারণ গম কাটতে যাওয়ার কোনো পরিকল্পনাই থাকে না, সেই জন্য এগুলো কিন্তু নেওয়া হয় না। তারপরে এগুলো পুরনো কিন্তু পনেরো হাজার টাকা করে কিনতে হয়েছে আমাদেরকে। তো অফিস গাড়িটা ছিল, ওটা যেটা ছিল সেটা কোম্পানি থেকে দেওয়া হয়েছিল, লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন ধানেরগুলো যে খোলা পড়ে আছে, আমি দেখাচ্ছি ধানেরগুলো কেমন, বা আগেও তো দেখিয়েছি অন্য ভিডিওতে। তো আরও শুধু এগুলো চেঞ্জ নয়, তাছাড়াও বিভিন্ন বিয়ারিং চেঞ্জ করতে হয়েছে গাড়ির যেখানে যা কাজ আছে। তো এই যা বিয়ারিং আছে সব কিছু বিয়ারিং কিন্তু চেঞ্জ করা হচ্ছে, এবং বিয়ারিং, বেল, চেন এবং কাটারের যে সব কাজ আছে, কাটারের বিভিন্ন জায়গায় বিয়ারিং আছে। এই যে দেখতে পাচ্ছেন যে ছুরিগুলো বা ফিঙ্গার বা কাঁটা, এগুলো সব কিন্তু চেঞ্জ করা হচ্ছে, যেখানে যা থাকেনি সেগুলো নতুন লাগানো হচ্ছে। মানে কাজ চলছে ধরতে গেলে এক মাসের উপরে কিন্তু কাজ চলছে, এতগুলো গাড়ি তো প্রতিদিন চলেনি, কোনো দিন বন্ধ থাকছে। তো দেখতে পাচ্ছেন প্রতিটা গাড়ি কিন্তু মুখগুলো খুলে খোলা আছে ওই থ্রেসারটা চেঞ্জ করার জন্যে, এবং যেটা যেমন কাজ আছে সেটা তেমন কিন্তু কাজ করা হচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছেন জিএম গাড়ির সার্ভিস চলছে, ওইটা একটা আলাদা ভিডিওতে নিয়ে আসছি, ঠিক আছে। আর একটা জিএম গাড়ি, ওইটার সার্ভিস হয়ে যাওয়ার পর এটা হবে। এদিকে পাচ্ছেন ধানের থ্রেসার কিন্তু খোলা আছে, ধানের থ্রেসার কিন্তু সম্পূর্ণ আলাদা।
এর দেখতে পাচ্ছেন লম্বা লম্বা রড বা স্পাইকের মতন বেরিয়ে আছে, যেটা গমের কিন্তু সম্পূর্ণ আলাদা। গমের হচ্ছে সমান দাঁড়া কাটা কাটা, এর কিন্তু স্পাইক লম্বা লম্বা বেরিয়ে আছে।
আর বিয়ারিং চেঞ্জ হচ্ছে, ওই ছুরির যে পুরিগুলো আছে সেগুলো চেঞ্জ হচ্ছে, ফিঙ্গার চেঞ্জ হচ্ছে। ফিঙ্গার বেশি পাতলা হলেও কিন্তু গম কাটতে পারবে না। এই যে ফিঙ্গারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে ফিঙ্গার বলে। এগুলো যদি বেশি ফাঁক হয়ে যায় এর মাঝখানে, কিন্তু যখনই মানে কাটা হবে তখন কিন্তু মানে এর ভিতরে ঢুকে চলে যাবে। সেই জন্য যেগুলো কিন্তু বেশি ফাঁক হয়ে গেছে সেগুলোও কিন্তু চেঞ্জ করে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পুরি এই যে ব্লেড আছে, যে ব্লেড কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে। এই যে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন সব নতুন ব্লেড লাগানো হয়েছে, বেশিরভাগই নতুন লাগানো হয়েছে। যেগুলো একটু খারাপ সেগুলো সবই পাল্টানো হয়ে গেছে, কারণ গমটা অনেক স্পিডে কাটতে হয়। ওখানে বিঘে চুক্তি কাটা হয়, মানে একটা বিঘে হয়তো পনেরো কুড়ি পনেরো মিনিট বারো মিনিট এরকম লাগে এক বিঘে জমি কাটতে। তো বুঝতেই পারছেন অনেকটা ছুটে কাটা হয়। তো সেই জন্য কিন্তু সব কিছু গাড়ির ব্লেডটা অন্তত ব্লেড ফিঙ্গার ওকে চাই, নাহলে কিন্তু গাড়ি আগাতে পারবে না, মানে চুচা হয়ে চলে যেতে পারে। তো গাড়ির প্রায় কাজ শেষের দিকে, একদম অনেক দিন ধরেই কাজ চলছে, সব কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধু মুখগুলো লাগানো হবে, গাড়ি রেডি হবে, চালিয়ে দেখা হবে, তারপরে গাড়ি কিন্তু আর হয়তো দশ দিনের মধ্যে, দশ দিন পর ছাড়া হবে, দশ থেকে পনেরো দিনের মধ্যে ছাড়া হবে। তার মধ্যে আমার গাড়ি যাবে, এই ফিস গাড়িটা যাবে, তো এই নোভো যাবে, আগেই বললাম নোভো তিনটে যাবে, মোট চারটে গাড়ি যাবে। জায়গাটা ওই মুর্শিদাবাদ নদিয়া ওই সাইডে যাবে। প্রত্যেকটা গাড়ির অনেক কিছু কাজ করতে হয়েছে, বেডশিট থেকে একদম শুরু করে চাকা থেকে শুরু করে বড় চাকা থেকে শুরু করে প্রত্যেকটা বিয়ারিং চেক করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু করতে হয়েছে। এবং এটাকে যে দেখতে পাচ্ছেন এটা বেডশিট বলে, এটা নতুন যে বেডশিটে লাগানো হয়েছে। তো সব গাড়িগুলোই এই যে দেখতে পাচ্ছেন এখানে যেগুলো পাতগুলো ক্ষয়ে গেছিলো সেগুলো কেটে আবার নতুন লাগানো হয়েছে। তো সব কিছুই করতে হয়েছে, এখানেও বিভিন্ন বিয়ারিং চেঞ্জ করতে হয়েছে, প্লাস বেল চেঞ্জ করতে হয়েছে, ঘূর্ণি বাড়াতে হয়েছে, থ্রেসারের ঘূর্ণি বাড়াতে হয়েছে, এই যে পুলি চেঞ্জ করতে হয়েছে। তো কাটারেরও দেখতে পাচ্ছেন কাটারের চেন চেঞ্জ করা হয়েছে, অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে, মনে বহু কিছু জিনিস চেঞ্জ করা হয়েছে। এবং যেটুকু যেটা কমজোরি মনে হয়েছে, এখানে দেখছেন বিয়ারিং চেঞ্জ করা হয়েছে, যেটাই মনে হয়েছে যে কোনো কিছু কমজোরি আছে বা বিয়ারিং বিয়ারিং ভালো বিয়ারিংও ফেলে দেওয়া হচ্ছে, কারণ একটা বিয়ারিংয়ের জন্য গাড়িটা একদিন দাঁড়িয়ে যেতে পারে। সেই জন্যে আমরা যতটা মানে চেষ্টা করি বিয়ারিং টিয়ারিংগুলো ফেলে দেওয়ার, কিন্তু সব বিয়ারিং তবু ফেলে দেওয়া হয়নি। যেগুলো দেখা যায় যে খুব সহজে লাগানো হয়ে যাবে, যেমন এই বিয়ারিংটা পাল্টাতে সেরকম ঝামেলা নেই, সেই জন্য ভালো আছে বলে কিন্তু পাল্টানো হয়নি। কিন্তু যেগুলো ঝামেলা থাকে ভিতরের বিয়ারিং, সেগুলো কিন্তু বেশিরভাগটাই ফেলে দেওয়া হয়। তো এইটুকুই এখানে এই জিনিসগুলো চেঞ্জ করতে হয়েছে। আর তাছাড়া গম কাটার জন্য কিন্তু আর কিচ্ছু চেঞ্জ করতে হয়নি, জাস্ট এই দুটো জিনিস চেঞ্জ করতে হয়, এই থ্রেসারটা, এই চান্নাটা, এই দুটো জিনিস চেঞ্জ করলেই কিন্তু গাড়িটা গম কাটবে। আর কোনো কিচ্ছু চান্না বা পেছনে যে চান্না থাকে দেখাচ্ছি, সেই পেছনের চান্না বা বেডশিটের কোনো কিছু কিন্তু চেঞ্জ করতে হবে না। চেঞ্জ শুধু করতে হবে ওই সামনের দুটো জিনিস চেঞ্জ করতে হবে। এখানে যে চান্না আছে কিন্তু সেই চান্না কিন্তু কোনো কিছুই চেঞ্জ করতে হবে না।
সেম থাকবে, সব কিছুই সেম থাকবে, শুধু সামনের থেসারটা ওই চান্নাটা চেঞ্জ হবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রেই। আর যদি বলেন যে চেন গাড়ির ক্ষেত্রে কী হবে, চেন গাড়ি কিন্তু অতিথি গম কাটছে, কোনো কিছু না চেঞ্জ চেঞ্জ করতে হচ্ছে না, কোনো কিছু চেঞ্জ করতে হয়নি, অতি কিন্তু গম কাটা হচ্ছে। অবশ্য চেন গাড়িতে গম কাটা হয় না, মানে হয় না বলতে নয়, যার ঘরের কাছে হয়তো গাড়িটা আছে, কারণ গম বাড়ি অতটা সমান হয় না, উঁচু নিচু হয়। সেই জন্য যখন চেন গাড়িটা খুব ছুটো মানে স্পিডে কাটতে হবে, নাহলে তো পড়তে হবে না, কারণ ওটাতে ওই তো বিঘেতে হাজার টাকা বিঘে কাটে, কোথাও হয়তো নশো টাকা আটশো টাকা বিঘে কাটে, কোথাও হয়তো এগারোশো টাকাও কাটে। তো সেখানে কিন্তু তাড়াতাড়ি না কাটতে পারলে কিন্তু প্রফিট হবে না, মালিকেরও প্রফিট হবে না, চাষিরও প্রফিট হবে না। তো সেই জন্য অনেক রেসে কাটার জন্য কিন্তু চেন গাড়িতে গম কেটে পড়তে হয় না, গম মেনলি এই বড় গাড়িতেই কাটতে হয়। কারণ চেন গাড়িতে ওর মানে কি বলবো আরও এই কাটারটা অনেক ছোট থাকে, তো ছোট থাকার কারণে এর ডবল ছুটতে হবে। এই মানে কি বলবো এক নম্বর দু নম্বর হাই মানে মিডিয়াম হাইতে ছুট ছুটে গাড়িটা। তো যখন গম কাটা হবে আমি দেখাবো ভিডিও আলাদা করে। তো প্রচুর ছুটে কাটে, সেখানে কিন্তু টাইমে মেকআপ দিতে পারবে না চেন গাড়িতে। আর দু নম্বর, যখনই একটু ছুটিয়ে কাটবে চেন গাড়িটা প্রচুর লাফাবে, চওড়া চওড়া টাকা টায়ার আছে, তো জমি ধান বাড়ির মতন অত সমানও হবে না, কারণ বান দিয়ে বান দিয়ে গম গম চাষের চাষের জন্য বান দেওয়া থাকে, পাটি করা থাকে, যেগুলোকে পাটি বলে, জমিতে দেখবেন পাটি করা থাকে, সেই পাটির কারণে কিন্তু চেন গাড়িটা প্রচুর লাফাবে, চেন গাড়িটাতে কাটা সম্ভব হবে না। সেই জন্য গম কাটার জন্য বেস্ট হচ্ছে এই টায়ারওয়ালা বড় গাড়ি। তো গম কাটে না চেন গাড়িতে একবারও সেটা নয়, চেন গাড়িতে কিছু কিন্তু গম কিছু গাড়িতে কাটছে, যাদের ধরুন এই মানে কি বলবো ঘরের পাশেই গম চাষ হয়েছে, কিছু জমি নিজেদের বা আত্মীয়দের বা এমনি হয়তো কাটতে পারে নিজের ড্রাইভার থাকলে সেরকম কাটে, কিন্তু বাইরে থেকে কোনো চেন গাড়ি কিন্তু কাটতে সেরকম যায় না, কারণ তার প্রফিট হবে না। যদি বাইরে থেকে অনেক দূর থেকে, যেমন আমরা যদি আমাদের এই চেন গাড়ি আছে, চেন গাড়ি কিন্তু একটাও যাবে না, কারণ চেন গাড়ি নিয়ে যে প্রফিট হবে না, চেন গাড়ির চাহিদাও নেই গম কাটার জন্যে। তো সেই জন্য অবশ্য আমরা এবছরই প্রথম যাব, কারণ অনেক দূর রাস্তা জন্যে বা আরও অনেক কিছু সমস্যার জন্যে এত বছর যাওয়া হয়নি, কিন্তু এবছর যাব ভাবছি, এক বছর যেয়ে দেখি কি হয়। তো এবছরই দেখা যাবে যে লাভ হচ্ছে না প্রফিট হবে না শেষ মানে লস হবে, সেটাই কাজটা করার পরেই জানতে পারবো। তো যখন গম কাটা হবে তখন আরও কিছু জানাবো। ঠিক আছে, আজ এই পর্যন্তই।